আজকে যখন বর্ষাকাল, আকাশে মেঘ, রাম মন্দিরের ওপর বৃষ্টি পড়ছে, রামলালার মূর্তি নরেন্দ্র মোদীকে খুঁজে বেড়াচ্ছেন, নরেন তু কিদার হ্যাঁ, ছাদ ফুটো হয়ে মাথায় জল পড়ছে, তো কি মন্দির তৈরি করলি বাবা? নরেন্দ্র মোদী বলছেন, বাবা এ শুধু আপনার একার নয়, আমি 22,000 কোটি টাকা দিয়ে যে সংসদ ভবনটা তৈরি করে দিয়েছি, আগের সংসদ ভবন এত বছরে এক ফোঁটা জল পড়েনি, কোথায় রাম মন্দির, ভারতবর্ষের গণতন্ত্রের পীঠস্থান, এমন সংসদ ভবন তৈরি করে দিয়েছি, সাংসদদের বালতি হাতে উপরে তাকিয়ে বসে থাকতে হচ্ছে। আমরাও রামকে শ্রদ্ধা করি, কিন্তু বিজেপিকে বুঝতে হবে, এই যে এখানে আপনারা ছবিগুলো দিয়েছেন, দেখেছেন ছবি, এখানেও কিন্তু একজন রাম আছেন, রাম রাম, রাজা রামমোহন রায়। বিজেপিকে বলবেন, আমরাও রামকে পছন্দ করি, কিন্তু তার সঙ্গে আমরা রাজা রামমোহন রায়েরও পুজো করি, যিনি সন্দেহ করে নিজের স্ত্রীকে অগ্নি পরীক্ষার নামে চিতায় তোলেননি, সহমরণ প্রথা বন্ধ করে অন্যের স্ত্রীকে চিতা থেকে তুলে বাড়ি পৌঁছে দিতেন, সেই রামমোহন রায়কেও আমরা প্রণাম করি। ফলে ধর্মের নামে রাজনীতি নয়, উন্নয়ন দিয়ে রাজনীতি। উন্নয়ন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, নেতৃত্ব দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতিত্ব করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর কৈলাস, এখানে যারা পুরনো সবাই রয়েছেন, সিনিয়র নেতারা রয়েছেন, জুনিয়ররা আসছে, সবাই মিলে তৃণমূল পরিবারকে অটুট রাখুন, বাংলাকে অটুট রাখুন। আজকে যখন বর্ষাকাল, আকাশে মেঘ, রাম মন্দিরের ওপর বৃষ্টি পড়ছে, রামলালার মূর্তি নরেন্দ্র মোদীকে খুঁজে বেড়াচ্ছেন, নরেন তু কিদার হ্যাঁ, ছাদ ফুটো হয়ে মাথায় জল পড়ছে, তো কি মন্দির তৈরি করলি বাবা? নরেন্দ্র মোদী বলছেন, বাবা এ শুধু আপনার একার নয়, আমি 22,000 কোটি টাকা দিয়ে যে সংসদ ভবনটা তৈরি করে দিয়েছি, আগের সংসদ ভবন এত বছরে এক ফোঁটা জল পড়েনি, কোথায় রাম মন্দির, ভারতবর্ষের গণতন্ত্রের পীঠস্থান, এমন সংসদ ভবন তৈরি করে দিয়েছি, সাংসদদের বালতি হাতে উপরে তাকিয়ে বসে থাকতে হচ্ছে।
আমরাও রামকে শ্রদ্ধা করি, কিন্তু বিজেপিকে বুঝতে হবে, এই যে এখানে আপনারা ছবিগুলো দিয়েছেন, দেখেছেন ছবি, এখানেও কিন্তু একজন রাম আছেন, রাম রাম, রাজা রামমোহন রায়। বিজেপিকে বলবেন, আমরাও রামকে পছন্দ করি, কিন্তু তার সঙ্গে আমরা রাজা রামমোহন রায়েরও পুজো করি, যিনি সন্দেহ করে নিজের স্ত্রীকে অগ্নি পরীক্ষার নামে চিতায় তোলেননি, সহমরণ প্রথা বন্ধ করে অন্যের স্ত্রীকে চিতা থেকে তুলে বাড়ি পৌঁছে দিতেন, সেই রামমোহন রায়কেও আমরা প্রণাম করি। ফলে ধর্মের নামে রাজনীতি নয়, উন্নয়ন দিয়ে রাজনীতি। উন্নয়ন করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, নেতৃত্ব দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেনাপতিত্ব করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর কৈলাস, এখানে যারা পুরনো সবাই রয়েছেন, সিনিয়র নেতারা রয়েছেন, জুনিয়ররা আসছে, সবাই মিলে তৃণমূল পরিবারকে অটুট রাখুন, বাংলাকে অটুট রাখুন।